একটা বাচ্চা ছেলে 4 মাস তাকবীর উলার সঙ্গে নামাজ পড়ছে। আরে ওরা এ যুগের আল্লাহওয়ালা, এ যুগের বুজুর্গ। আর এটা কেবলমাত্র এই মাদ্রাসাগুলোতেই সম্ভব। এই মাদ্রাসাগুলো হচ্ছে এলেম এবং আমল দুইটার সমন্বয়। পৃথিবীতে অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে জ্ঞানী পণ্ডিত ব্যক্তি তৈরি করা হয়, অনেক জ্ঞান তারা অর্জন করে, কিন্তু তাদের জ্ঞানের সঙ্গে তাদের আমলের কোনো সম্পর্ক না। মাদারেসে কওমিয়া, এই মাদ্রাসাগুলো এলেম অর্জন করে আর সঙ্গে সঙ্গে আমল করে। কথা ঠিক না বেঠিক? এই জন্যে পৃথিবীতে কওমি মাদ্রাসার বিকল্প কোনো প্রতিষ্ঠান নাই যেখানে তারা এলেম এবং আমলের সমন্বয় করে দেখাবে, সমন্বয় করে দেখাবে। আমাদের দেশেও আরেকটা মাদ্রাসা আছে, আমার কিছু সন্তানেরা সেই মাদ্রাসায়ও পড়ে। কথা ঠিক না বেঠিক? ওই মাদ্রাসায় ঢুকে দেখেন, বুঝবেনই না স্কুলে ঢুকছেন না মাদ্রাসায় ঢুকছেন। ওরা আমাদেরই সন্তান। পর্যায়ক্রমে সেই মাদ্রাসাগুলোতে গভর্নমেন্ট সরকার হস্তক্ষেপ করতে করতে এমন করেছে, মাদ্রাসার পরিচয় বদলে দিয়েছে। মাদ্রাসার পরিচয় নাম আছে, পরিচয় নাই, লোক আছে, আমল নাই। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আজকে ওয়াজা করার বন্ধুবর মাওলানা হাসান জামিল সাহেব করবেন, আমি লম্বা কোনো আলোচনা আজকে করব না। একেবারে যতক্ষণ আপনারা বসে থাকতে চান ওয়াজ শুনতে পারবেন। আমি টুকটাক কিছু কথা বলেই বিদায় নিব। মাওলানা তালহা অত্যন্ত মেহনত করতেছেন এবং বিশেষ করে মাওলানা আহলুল্লাহ ওয়াসেল রহিমাহুল্লাহ, আপনাদের এলাকারই তো সন্তান। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে খুব অল্প দিনের, খুব বয়স যে বেশি হয়েছে এমন না, হায়াত শেষ, আল্লাহ তাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। মাওলানা তালহা আপনাদেরকে নিয়ে, এলাকার মানুষদেরকে নিয়ে বড় পরিশ্রম করে এই প্রতিষ্ঠানটাকে পরিচালনা করতেছেন। এখানে আসা শুধু বয়ান না, এখানে আসা হচ্ছে এই প্রতিষ্ঠানটাকে দেখে যাওয়া, তাকে হিম্মত দেওয়া, তাকে সাহস দেওয়া, তার জন্য দোয়া করা। মাওলানা হাসান জামিল সাহেব অত্যন্ত মহব্বত করেন মাওলানা তালহাকে। মাওলানা তালহাও এমন আলেমদের সঙ্গে খুব ভালো সম্পর্ক রাখেন। এই জন্য এই অল্প কয়েকদিনের মধ্যে বড় সুন্দর প্রতিষ্ঠান হয়ে গেছে এখানে। আমি লম্বা বক্তৃতা করব না, তবে আমার দিকে আপনারা তাকান। বাংলাদেশের নানা জায়গায় কিছু বিখ্যাত জিনিস হয়, হয় কি হয় না? আপনাদের নরসিংদীতে কি আছে বলেন? কি? কলা। বিবাড়িয়াতে মারামারি। আপনাদের নরসিংদীতে মারামারি কম হয়নি।
বিবাড়িয়া কি বলেন জানেন না? বিখ্যাত কি জিনিস বিবাড়িয়াতে? আপনাদের পাশেই তো না। আচ্ছা, কুমিল্লার বিখ্যাত জিনিসের নাম কি? মিষ্টি, রসমলাই। এইবার লাইনে আসছে। বিবাড়িয়াতে কি কেউ জানেন না? তাদের সবার আইনে খাওয়াইতে হবে। সানামুখী বলেন কি? বিবাড়িয়ার কি? কুমিল্লার, বগুড়ার, টাঙ্গাইলের, নাটোরের কাঁচাকলা, নাটোরের মুক্তাগাছার মন্ডা, মুক্তাগাছার বিখ্যাত কিছু মিষ্টির নাম বললাম, একটু তো স্বাদ পাইছেন, একটু স্বাদ লাগে নাই? একজন অনেক জানে, অনেক জানে, অনেক জানে, আমল নাই, সে জানার স্বাদ ভোগ করতে পারবে না। মাদারিসে কওমিয়া জানে এবং আমল করে, আমল করে, আমল করে। এলেম এবং আমলের সমন্বয়ে মাদারিসে কওমিয়ায় হয়। আপনি যতই জানেন, আমল না করলে কোনোদিন তার সুফল ভোগ করতে পারবেন না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ। তবে একটা সময় ছিল কি জানেন, আমরা গরিবের বাচ্চারা মাদ্রাসায় যাইতাম, তো তুলনামূলক এলাকায় একটু অবস্থা ভালো আমাদের, তো লোকেরা বলতো হায় হায় হায়, অমুকের ছেলে অমুকে মাদ্রাসায় চলে গেছে, অবাক হইতো মানুষ। এখন জানেন আপনি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বাচ্চারে কান ধরে মাদ্রাসায় নিয়ে এসে বলে, হুজুর কিচ্ছু লাগবে না, মানুষ করে দেন, কিচ্ছু লাগবে না। কেন জানেন? যেই সন্তানকে আপনি কোলে পিঠে করে মানুষ করেছেন, বড় করেছেন, সেই সন্তান যদি মানুষ না হয়, এই সন্তানই আপনার জন্য গজবে পরিণত হবে। লম্বা সময় হাতে নাই, ফরিদপুর গেছি বয়ান করতে। এই পিচ্ছি, একটা পিচ্ছি, এটা বন্ধ রাখবে, এটা ছোট মানুষ, মাফ করে দেন, ছোট মানুষ, ঠিক আছে। আমি পত্রিকায় একদিন একটা নিউজ পাইছিলাম যে এক ছেলে তার বাবার গায়ে আগুন ধরাই দিছে, কেরোসিন ডাইলা। তো ফরিদপুর প্রোগ্রামে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, ভাইরে পত্রিকায় এমন একটা নিউজ দেখছিলাম আপনাদের এলাকায়, এটা কোন জায়গায়? হুজুর আমাদের থানায়, আমাদের থানায়। তো ঘটনা সত্যি? হ্যাঁ সত্যি।
ছেলে বাবাকে বলেছে আমাকে একটা মোটরসাইকেল কিনে দাও। বাবা বলেছে আমার টাকা নাই, তোমার মোটরসাইকেল কোত্থেকে কিনে দেব? এবার ছেলে মেজাজ গরম করে কেরোসিন দিলে বাবার গায়ে আগুন ধরাইয়া দিস. একটা সন্তান লালন পালন করা কত কঠিন। যারা লালন পালন করে, যে মা যে বাবা, 4টা 5টা বৎসর জীবন কুরবানি করে দেওয়া লাগে। এই সন্তান যদি মানুষ না হয়, কাল এমন কাজ করবে আপনার চেহারা কালো করে ফেলবে। আপনি লোক মুখে দেখাতে পারবেন না, মুখ দেখাতে পারবেন না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় লোকেরা মনে করে সম্পদ যথেষ্ট আছে। এই সন্তান যদি মানুষ না হয়, কাল মাদকাসক্ত হয়ে যাবে, কাল বেহায়াপনা, অশ্লীলতা, নানা গর্হিত কাজে জড়ায় পড়ে আমার চেহারা কালো করবে। হুজুর মানুষ বানায় দেন, অর্থ দরকার নাই। দেখেন, আমি তো বলি শুধু 3 বৎসরের জন্য সন্তানকে নুরানি মক্তবে দেন। আপনার ছেলে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ব্যারিস্টার বানাবেন, পাইলট বানাবেন, ব্যবসায়ী বানাবেন, কোনো সমস্যা নাই। মানুষ করার জন্য 3 বছর নুরানি মক্তবে দেবেন। আমি বলি 3টা গ্যারান্টি আপনাদের দিয়ে দেওয়া হবে। কি 3 গ্যারান্টি? এক, 3 বছরে স্কুলের 5 বছরের পড়াশোনা শেষ করে ফেলবে, হাতের লেখা এত সুন্দর হবে, এসএসসি এইচএসসির ছাত্র ছাত্রীরা তার মতো সুন্দর করে লিখতে পারবে না। চ্যালেঞ্জ করি আমি। এখানেও যদি আপনারা সহযোগিতা করেন, সন্তান দেন, 3 বছর, 3 বছর, এক নাম্বার গ্যারান্টি, এক নাম্বার গ্যারান্টি। 3 বছরে 5 বছরেরটা পড়ে ফেলবে, বাংলা ইংরেজি সহ। আবার কোরআনে কারীম বিশুদ্ধ করে পড়তে পারবে, কোরআনে কারীমের অনেক সূরা মুখস্থ করবে, সুন্নত দোয়া সমূহ মুখস্থ করবে। এরপরে তাকে নিয়ে যান যেখানে খুশি, যেখানে খুশি নিয়ে যান। সে যখন মানুষ হবে, ডাক্তার হলেও ভালো ডাক্তার হবে। আর যদি মানুষ না হয়, তো আপনার ডাক্তার যদি হয় তো পকেট কাটতে কাটতে কলিজা পর্যন্ত কেটে ফেলবে। এমন কসাই মার্কা ডাক্তার আছে না নাই? যদি ইঞ্জিনিয়ার হয় তো বাঁশ মার্কা ইঞ্জিনিয়ার হবে, যেখানে দরকার রড দিবে। আর যদি ব্যারিস্টার হয়, আপনার মামলার পেঁচে ফেলে আদালতের চত্বরে চক্কর খাওয়াইতে খাওয়াইতে মাথাটারে বানায় ফেলবে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর পায়ের চামড়া ক্ষয় হয়ে যাবে। মানুষ দরকার আছে না নাই? এক নাম্বার গ্যারান্টি। 2 নাম্বার, আপনার সন্তান যদি 3 বছর মাদ্রাসায় পড়ে, মাদকাসক্ত হবে না। আর এই মাদ্রাসাগুলোতে শয়তান আসে মাঝে মধ্যে, আমাদের ছেলেদের পেছনে শয়তানও মেহনত করে। এই জন্য দু চারটা এই টাইপের শয়তানি করে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ শয়তান তার পিছনে অনেক মেহনত করে, কি করে তাকে মাদ্রাসা থেকে বের করে নিয়ে যাবে। কিন্তু ওই শয়তানও যখন মাদ্রাসায় আসে, এসে বলে না যে একটু ইয়াবা খা, একটু গাঁজা খা, একটু ফেন্সিডিল খা। ভুলেও শয়তান এই ধোকা দেয় না মাদ্রাসা ছাত্রদেরকে।
হুজুর কি ধোকা দেয়? মাদ্রাসার ছাত্রদের এসে বলে একটু নফল নামাজ পড়। আপনার মনে হবে শয়তান ভালো কাজ করতেছে না। আরে শয়তানের সময়ের দাম আছে। সে যদি মাদ্রাসার ছাত্রকে এসে বলে যে ইয়াবা খা, গাঁজা খা, ফেন্সিডিল খা, মাদ্রাসার বাউন্ডারিতে এগুলো নাই, এগুলো তো বাজারে চিপায় চাপায় দোকানে গোডাউনে বিক্রি হয়। কথা ঠিক না বেঠিক? এই ছেলের পেছনে শয়তান যদি মাদকের ওয়াসওয়াসা দেয়, শয়তানের সময় নষ্ট হবে। এই জন্য শয়তান তারে কি কয়? নফল নামাজ পড়, নফল নামাজ পড়। আপনাদের মনে হবে ভালোই তো হুজুর, শয়তান মাদ্রাসায় এসে নফল নামাজের কথা বলে। না না না, শয়তান কেন বলে জানেন? শাইখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহ আবৃত্তি আত্মজীবনী লিখেছেন। আত্মজীবনীতে উনি লিখতেছেন ওনার বাবা ওনাকে কিভাবে মানুষ করেছে, তরবিয়ত দিয়েছে। একদিন উনি মাগরিবের পরে নফল নামাজে দাঁড়ায় গেছে। বাবা এসে কান ধরে, আপনার মনে হবে নামাজ পড়তেছে ছেলেটা, নফল নামাজ, অথচ এলমে দিন শিক্ষা করা ফরজ। শয়তানের উদ্দেশ্য হলো আপনাকে ফরজ শিখতে দিবে না, নফল দিয়ে সন্তুষ্ট রাখবে, নফল দিয়ে সন্তুষ্ট রাখবে। 2 নম্বর গ্যারান্টি, 3 বছর মক্তবে পড়াবেন, আপনার সন্তান মাদকাসক্ত হবে না। আর সন্তান যদি মাদকাসক্ত হয়ে পড়ে, আপনি আপনার ঘরওয়ালি বাড়ি বলা কারো শান্তি থাকবে না, লুঙ্গিটা মাথায় বেঁধে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবে। 3 নম্বর গ্যারান্টি, যদি 3 বছরের জন্য মক্তবে পড়ে, 3 নম্বর গ্যারান্টি হচ্ছে আপনি যখন বুড়ো হয়ে যাবেন আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। কোন গরিবের মা বাবা বৃদ্ধাশ্রমে নাই, কোন মৌলবীর মা বাবা বৃদ্ধাশ্রমে নাই। তালাশ করে দেখেন, আমি কদিন আগে গেলাম প্রোগ্রামে মোমেন শাহীতে, পুরোপুরি ঠিকানা বলবো না, তাহলে রেকর্ড হইতেছে, ওই লোকের কানে কথা পৌঁছে যাবে। গিয়ে একটা বাড়িতে আমি মেহমান হলাম, রাতে অবস্থান করলাম। এই বাড়িতে 70-75 বছরের একটা বুড়া একা থাকে। আমি তারা বললাম, কত সুন্দর আলিশান বাড়ি, আপনার সংসার, আপনার ছেলে মেয়ে, নাতি নাতনি আছে না? হুজুর সবাই আছে, ওরা শহরে থাকে আর আমি গ্রামে থাকি। আপনি যখন বুড়ো হবেন, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। হাতে পায়ে ধরে বলি, অন্তত 3 বছর দেন, এরপরে তাকে বের করে আল্লাহ যাকে খুশি আলেম বানাবেন, যাকে তৌফিক দেন আলেম হবেন। এরপরে তাকে বের করে আপনি স্কুলে পাঠান, কলেজে পাঠান, ইউনিভার্সিটিতে পাঠান। মানুষ যখন হয়ে যাবে, মানুষ থাকবে, কোনোদিন আপনাকে কষ্ট দেবে না। এই মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? কেউ মনে করে মরার পরে দরকার। আমি যে কথাগুলো বললাম, মরার পরে না মরার আগে? মরার পরে না মরার আগে? সন্তান মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ? যারা বুড়ো হয়ে গেছেন সন্তান পাবেন কেউ, নাতিদের দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ? কারা কারা দিবেন হাত ওঠান দেখি, ওয়াদা করেন।
সবার হাত কিন্তু উঠতেছে না। মাঝখানে যারা ঘুমায় গেছে নাকি? সন্তান বা নাতি দিবেন তো? সন্তানও না নাতি নাই, আশেপাশের লোকদের হাত নামান, আশেপাশের লোকদের পরামর্শ দিয়া এই মাদ্রাসায় প্রবেশ করাবেন তো? ফাইনাল কথা, আমি লম্বা কথা বলবো না, আগেও বলেছি, অন্যদিন আমি কথা বলবো। মাওলানা হাসান জামিল সাহেব চলে আসছে, আমিও আজকে ঢাকা থেকে আসতে লম্বা জ্যামে পড়েছিলাম। এখন এই নরসিংদীর রাস্তাটা সবচাইতে কষ্টের রাস্তা হয়ে গেছে। যেখানে বয়ান করবো মাগরিবের পরে, এখন দেখেন আমি কত রাতে বসছি। লম্বা বক্তৃতা আমি করব না। এই মাদ্রাসাগুলো দুনিয়াতেও কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে। কথা ঠিক না বেঠিক? আপনি এই চিন্তা করেন না আপনার ছেলে মাদ্রাসায় পড়ে আলেম হলে খাবেটা কি। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ বলতেন, খাবেটা কি সেই চিন্তা করো। আরে কেউ যদি আজানের 15টা শব্দ ঠিক মতো উচ্চারণ করতে পারে আর সুন্দরভাবে এগুলো আদায় করতে পারে, মসজিদে মুয়াজ্জিনের চাকরি হয়ে যায় আর রাজকীয় জীবনযাপন করে। আমাকে বলেন দেখি কোন ভাষায় আপনি 15টা শব্দ শিখলে আপনার 2 টাকার খাওয়ান দিব? এই চিন্তা করারই দরকার নাই। ফাইনাল কথা যেটা সবচাইতে বড়, এই মাদ্রাসায় যারা পড়াশোনা করবে তারা ইমানি শক্তিতে বলিয়ান হবে। এদেশের মানুষ এখন দুই ভাগে বিভক্ত। আমি জানি আপনারা দেশের খোঁজ খবর রাখেন, এই এলাকাটা মোটামুটি উন্নত। দুই ভাগে বিভক্ত, এক ভাগ হচ্ছে বস্তুবাদী, আরেক ভাগ হচ্ছে ইমানবাদী। বস্তুবাদী কারা জানেন? যারা মনে করে যে বস্তু হইলেই সব হয়, আসবাব হলেই সব হয়, জিনিসপত্র হলেই সব হয়, না হলে কিচ্ছু হয় না। আর ইমানবাদী কারা জানেন? যারা মনে করে আল্লাহ যা চায় তাই হয়। যারা বস্তুবাদী, আমি যুবকদের বলি, শোনো শোনো, তুমি এখন যেই সংকটে আছো দেশে, এই সংকটে যারা বস্তুবাদী তারা দেশ এবং ইসলাম কোনোটাকে হেফাজত করতে পারবে না। বলবে কেন পারবে না? আরে যারা বস্তুবাদী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভালো করে বুঝেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। যারা বস্তুবাদী তারা দেখবে হায় হায় তাদের রাষ্ট্র বড়, আমার রাষ্ট্র ক্ষুদ্র, তাদের বাহিনী বড়, আমার বাহিনী ছোট, তারা অ্যাটম বোমার অধিকারী, আমার কাছে বন্দুকও ঠিক মতো নাই যে আমি চালাতে পারবো, আমি ক্ষুদ্র, আমি দুর্বল, আমি ছোট, সুতরাং তাদের কাছে নতজানু হয়ে থাকো। তারা আমার উপর যদি মূর্তি পূজা চাপিয়ে দিতে চায়, একটু মূর্তি পূজা করে নাও, আমার উপর পৌত্তলিকতা চাপিয়ে দিতে চাইলে সেটা মেনে নাও। ধর্ম যার যার, উৎসব সবার, কুফুরি স্লোগান দিলেও সেটা তোমরা মেনে নাও। তারা বস্তুবাদী, তারা মনে করবে আমরা তাদের সঙ্গে লড়াই করে টিকতে পারবো না। শোনো, তুমি তাদের সঙ্গে লড়াই করে টিকতে পারবে না, নত জানু হবে। আল্লাহর কসম করে বলি, তুমি যদি নত জানু হও, তুমি গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে যাবে।
আর যারা ঈমানবাদী, আমি তো পরিষ্কার বলি, যারা আল্লাহর উপর ভরসা রাখে, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখে, তারা মুমিন। তারা মনে করে বস্তু অস্ত্র সংখ্যার বলে মুসলমান কখনো বিজয়ী হয় না। মুসলমান বিজয়ী হয় এই মুসলমান যদি আল্লাহর উপর ভরসা রাখতে পারে। তারা যখন আল্লাহর উপর ভরসা রেখে লড়াইয়ের রণাঙ্গনে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, তাগুত, কাফের, দুশমন যত শক্তিশালী হোক না কেন এই মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে টিকতে পারবে না। আপনি মনে করবেন হুজুর এগুলো আপনি কি বলছেন? আরে আমি কিছু বলছি এমন না, আমি কিছু বলছি এমন না। যশোরে কিছু মাদ্রাসার ছাত্ররা যেমন খুশি তেমন সাজো, স্কুলে এমন একটা অনুষ্ঠান আছে না নাই? ওরা কি করছে জানেন? এই যে পাঞ্জাবি তো আগে থেকে পড়াই থাকে, ঠিক না? এই রুমালটার এমনি পেঁচাইয়া এটা খেলনার বন্দুক নিয়ে দৌড়াদৌড়ি করছে। যশোরে খেলনার বন্দুক নিয়ে মাদ্রাসার ছোট ছোট পোলাপান দৌড়াদৌড়ি করছে, দিল্লিতে দাদা বাবুদের ঘুম হারাম হয়ে গেছে। তাদের মিডিয়ার খবরগুলো দেখেন, হায় হায় যশোর আমাদের পাশে এগুলো হচ্ছে। স্কুলে দুই বাচ্চা বর কনে সাজে, সাজে কি সাজে না? কৃষক সাজে, মাঝি সাজে, মাস্টার সাজে। সমস্যা কি? তাদের ভয় হচ্ছে মাদ্রাসার ছাত্র। আমি যে কথাগুলো বলছি, ঈমানবাদীরা কাফের বেঈমানের সামনে মাথা নত করে না। তারা জানে যার ভেতরে ঈমান আছে সে অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। আপনার বিশ্বাস হবে না, দাদা বাবুরা কসাই মোদি ঠিকই জানে 1500 বছর আগে আরব থেকে ছুটে আসা একজন মুহাম্মদ বিন কাসিম, যার বয়স মাত্র 17 বছরের একজন যুবক আরব থেকে ছুটে এসে দিল্লিতে যদি ইসলামের পতাকা উড্ডীন করতে পারে, তারা জানে মুহাম্মদ বিন কাসিমের অনুসারী হাজারো যুবক, 17 বছর, 18 বছর, 19 বছরের হাজারো যুবক বাংলাদেশে আছে। তারা যদি রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ে, ঢাকায় নয় দিল্লিতে আবারও ইসলামের পতাকা উড্ডীন হবে। বস্তুবাদীরা দেশ হেফাজত করতে পারবে না। তাদের কাছে ঢাকার চেয়ে বেগমপাড়া বড় পছন্দ।
তাদের কাছে কানাডা, আমেরিকা পছন্দ। এই জন্য যারাই ক্ষমতায় এসেছে তাদের আমলে দেশের টাকা পাচার হয়েছে, কথা ঠিক না বেঠে? তারা তো বস্তুর প্রেমে, বস্তুর নেশায় উন্মাদ। দেশ হেফাজত হোক আর না হোক তাদের যায় আসে না। আপনি বলবেন দেশটা কেন হেফাজত করতে হবে, এই ভূখণ্ডকে কেন হেফাজত করতে হবে? এই ভূখণ্ড পেয়েছি আমরা ইসলামের জন্য। 47-এ আমরা যদি ইসলাম না চাইতাম, আমরা যদি মুসলিম সংখ্যাগরিষ্ঠ না হতাম, এই ভূখণ্ড আমরা পেতাম না। 47-এ এই ভূখণ্ড না পেলে 71-এ যুদ্ধ করার সুযোগই থাকতো না। 47-এ ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্য। আজকে বাংলাদেশ সব ধর্মের জন্য একটা শান্তিপূর্ণ দেশ। ভালো করে বুঝবেন, আমরা ইসলামের কথা বলি মানে এর মানে এই নয় যে অমুসলিমদের মারপিট করি। যদিও তারা বলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, অথচ আমরা নিজ চোখে দেখতেছি বাংলাদেশে প্রত্যেকটা সংখ্যালঘু জামাই আদরে বসবাস করতেছে। বাংলাদেশের কোথাও সংখ্যালঘু নির্যাতিত হয় না। যারা এই স্লোগান দেয় তারা দুই উদ্দেশ্যে দেয়। এক উদ্দেশ্য কি জানেন? চোর যখন ধরা পড়ার ভয় পায় তো নিজেই চোর চোর বলে চিল্লায়। এখন কসাই মোদির দলের লোকেরা তারা নির্যাতন করে মুসলমানদেরকে। বিশ্বের চোখে তাদের ধরা পড়ার যখন ভয় হয়, বাংলাদেশের দিকে আঙ্গুল দিয়ে বলে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। দ্বিতীয় হতে পারে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে বলে তারা বাংলাদেশে আগ্রাসন চালাতে চায়। পানি আগ্রাসন, এই আগ্রাসন, ওই আগ্রাসন, পেঁয়াজ আগ্রাসন, কত আগ্রাসন তো চালিয়ে দেখেছে, চূড়ান্ত আগ্রাসন চালাতে চায়। এই জন্য তারা এই অভিযোগ এনে বাংলাদেশকে দোষারোপ করে। বাংলাদেশের কোথাও সংখ্যালঘু নির্যাতিত হয় না। আমরা যখন ইসলামের কথা বলি, আমরা এটাও বলি সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত হবে, যেমন 5ই আগস্টে হয়েছে। 5ই আগস্টে টুপি দাড়িওয়ালারা সংখ্যালঘুদের নিরাপত্তা না দিলে এদেশে তারা থাকতে পারতো না। টুপি দাড়িওয়ালারাই তাদের নিরাপত্তা দিয়েছে। আমরা ইসলামের কথা কেন বলি? আমরা এই দেশটা পেয়েছি ইসলামের জন্য। শোনো, এই ভূখণ্ড যদি হেফাজত করতে পারো ইসলাম থাকবে, ইসলাম থাকবে। এই ভূখণ্ড যদি হেফাজত করতে পারো মসজিদ মাদ্রাসা থাকবে। ভূখণ্ড আক্রান্ত হলে মসজিদ আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে মাদ্রাসা আক্রান্ত হবে, এই ভূখণ্ড আক্রান্ত হলে তুমি আক্রান্ত হবে, তোমার বোন আক্রান্ত হবে, তোমার মা আক্রান্ত হবে, তোমার কন্যা আক্রান্ত হবে। কেন জানো? পৃথিবীতে যখনই কোনো সাম্রাজ্যবাদী কোনো দেশে আক্রমণ করেছে, ইরাক থেকে সিরিয়া নারীদের উপর নির্যাতন করেছে, শিশুদের উপর নির্যাতন করেছে। তোমরা দেখো গাজ্জাতে হাসপাতাল পর্যন্ত ধ্বংস করে দিয়েছে, মসজিদগুলো পর্যন্ত ধ্বংস করে দিয়েছে। দেশ যদি আক্রান্ত হয়, উগ্র হিন্দুত্ববাদীরা যদি আমার দেশে আগ্রাসন চালায় কেউ নিরাপদ থাকবে না। এজন্যে দেশকে হেফাজত করতে হবে। বস্তুবাদীরা দেশ হেফাজত করতে পারবে না। যাদের ভেতর ঈমান আছে, ইসলাম আছে, এক একজন অ্যাটম বোমার চাইতে শক্তিশালী। আমি তো বলি, বাংলাদেশ আগ্রাসনের শিকার হলে, বাংলাদেশ আক্রান্ত হলে মাদারেসে কওমিয়ার ছাত্র, মাদারেসে কওমিয়ার শিক্ষার্থী, আর যারা মাদারেসে কওমিয়াকে মহব্বত করে, তারা লড়াই করবে, তারা যুদ্ধ করবে। শুধু ঢাকা নয়, দিল্লি পর্যন্ত ইসলাম নিয়ে পৌঁছে যাবে। আর ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালাবার মতো ভুল করে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে। লড়াই করবে মাদারেসে কওমিয়ার ছাত্র শিক্ষক, শুধু মরার পরে না, দুনিয়াতেও কাজে লাগবে। আপনি বলবেন, হুজুর এটা কি ইতিহাস নির্ভর সত্য কথা বলতেছেন? হ্যাঁ, 200 বছর ইংরেজরা ভারত বর্ষকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। লড়াই করেছে ওলামা একরাম এবং ওলামা একরামের নেতৃত্বে মুসলমানেরা। আর আমাদের এখন সনাতনী সনাতনী যারা বলে না, ওরা ইংরেজদের গোলামি করে জায়গায় জায়গায় জাগির নিয়ে বসেছিল। আমার মুরব্বীরা বলতে পারবে, এই মুসলমান জনগোষ্ঠীর উপর অত্যাচার করে এখান থেকে খাজনা নিয়ে তারা ইংরেজদের মন খুশি করত। লড়াই করেছি আমরা। আমাকে মিডিয়া বলে, আপনারা কি ভারতের বিরুদ্ধে লড়াই করবেন? আমি বলি, না, ভারতের বিরুদ্ধে কেন লড়াই করবো? ভারত তো আমার, আমরা ভারত স্বাধীন করেছি। তো বলে কার বিরুদ্ধে? হিন্দুদের বিরুদ্ধে না, ইসলাম সব ধর্মের লোকদের অধিকার নিশ্চিত করেছে। তো লড়াই কার সঙ্গে করবেন? আমরা বলবো, যারা আমাদের সঙ্গে লড়াই করে তাদের সঙ্গে লড়াই করব, যারা সন্ত্রাসী মনা তাদের সঙ্গে লড়াই করব, যারা উগ্র মনা তাদের সঙ্গে লড়াই করব। যতদিন এই ভূখণ্ড মুসলমানদের জন্য নিরাপদ না হয়, লড়াই চলতেই থাকবে। এই মাদ্রাসাগুলোর দরকার আছে না নাই? জেনে বুঝে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। দিন যদি না থাকে আপনি আপনার সন্তানকে মানুষ বানাতে পারবেন না। এজন্য আজকাল বুদ্ধিজীবীরা সন্তানকে মাদ্রাসায় দেওয়ার জন্য 40-50 হাজার টাকা দিয়ে মাদ্রাসায় ভর্তি করা, ঢাকায় এমন মাদ্রাসাও আছে, বাস 50,000 টাকা ভর্তি ফি দিয়ে মাদ্রাসায় ভর্তি করাইতেছে। ঢাকার কোন মাদ্রাসা এখন পা ফেলার জায়গা নাই। আরো প্রতিষ্ঠান, আরো মাদ্রাসা দরকার, আরো মাদ্রাসা দরকার।